আজ থেকে প্রায় ২৫০০ বছর আগে গ্রিসের এক প্রত্যন্ত দ্বীপে জন্মগ্রহণ করেছিল এক অসাধারণ মানুষ, যিনি বদলে দিয়েছিল চিকিৎসাবিদ্যার সম্পূর্ণ ধারণা। তিনি ছিলেন হিপোক্রেটিস, আধুনিক ওষুধের জনক। চলুন আজকের ভিডিওতে আমরা হিপোক্রেটিসের প্রাথমিক জীবন এবং তার চিকিৎসা দর্শন এবং তার অবদান সম্পর্কে আলোচনা করব। তো পুরো ভিডিওটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। প্রথমে জেনে নেব হিপোক্রেটিসের জন্ম এবং প্রাথমিক জীবন। খ্রিস্টপূর্ব ৪৬০ সালে কোস দ্বীপে জন্মগ্রহণ করেন হিপোক্রেটিস। তার পরিবারের অনেকেই চিকিৎসক ছিলেন, তাই ছোটবেলা থেকেই তিনি চিকিৎসার প্রতি আগ্রহী ওঠেন। প্রচলিত ধারণা ছিল অসুস্থতা ঈশ্বরের অভিশাপ বা অশুভ শক্তির প্রভাবে হয়, কিন্তু হিপোক্রেটিস ভিন্নভাবে চিন্তা করতেন। চিকিৎসা দর্শনে পরিবর্তন, যুক্তিবাদ ও পর্যবেক্ষণ। হিপোক্রেটিস বিশ্বাস করতেন অসুস্থতার কারণ অলৌকিক নয়, বরং প্রাকৃতিক। তিনি রোগের কারণ অনুসন্ধানে যুক্তি, পর্যবেক্ষণ এবং রোগীর লক্ষণগুলোর উপর গুরুত্ব দেন। তিনি প্রতিটি রোগীকে আলাদাভাবে দেখতেন এবং তাদের ইতিহাস, খাদ্যাভ্যাস এবং পরিবেশ সব কিছুর উপর নজর রাখতেন। এটাই ছিল আধুনিক চিকিৎসার প্রথম ধাপ। হিপোক্রেটিক ওথ এবং নৈতিকতা। হিপোক্রেটিসের সবচেয়ে বড় অবদানগুলোর মধ্যে অন্যতম হল হিপোক্রেটিক ওথ বা হিপোক্রেটিসের শপথ। এটি চিকিৎসকদের নৈতিকতার ভিত্তি স্থাপন করে। এই শপথের মূল কথা হল রোগীদের প্রতি দায়বদ্ধতা, গোপনীয়তা রক্ষা এবং কোনো রোগীর ক্ষতি না করা। আজও বিশ্বের অনেক মেডিকেল স্কুল কলেজে স্নাতক হওয়ার সময় এই শপথ পাঠ করানো হয়। হিপোক্রেটিসের অন্যান্য অবদান। তিনি কেবল রোগ নির্ণয় এবং নৈতিকতাতে সীমাবদ্ধ ছিলেন না। তিনি সুষম খাদ্য, পর্যাপ্ত বিশ্রাম, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ব্যায়ামের গুরুত্ব তুলে ধরেছেন। তিনি বিশ্বাস করতেন মানুষের শরীর নিজে থেকেই নিজেকে অসুস্থ করার জন্য ক্ষমতা রাখে। চিকিৎসকের কাজ হলো শরীরকে সেই কাজে সাহায্য করা। হিপোক্রেটিসের উত্তরাধিকার ও প্রভাব। হিপোক্রেটিস তার জীবনকালে অসংখ্য গ্রন্থ রচনা করেছেন, যা হিপোক্রেটিক কপার্স নামে পরিচিত। এই গ্রন্থগুলো আধুনিক চিকিৎসাবিদের ভিত্তি স্থাপন করে। তার দেখানো পথেই পরবর্তীতে ডাক্তাররা বিজ্ঞানসম্মত উপায়ে রোগের চিকিৎসা শুরু করেন। হিপোক্রেটিস মারা গেলেও তার আদর্শ আজও বেঁচে আছে। তিনি শুধু একজন চিকিৎসক ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক, যিনি মানুষকে রোগ মুক্তির পথে নতুন দিগন্ত দেখিয়েছিলেন। তাই তাকে আধুনিক ওষুধের জনক বলা হয় এবং তার প্রভাব আজও আমাদের চিকিৎসায় অমলিন। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।